জয় দুর্গায় নমঃ, ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম এ পুষ্পম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম চন্দনম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ঊর্ধ্বম ওম হ্রিং জয়।
এ আমার প্রসাদ দে। ওকে, চলো আমি প্রসাদ খেয়ে নিই। Hey guys, good morning everyone. So guys, happy Saraswati pujo. তো গাইস আজকে হচ্ছে Saraswati pujo, আজ থেকে Saraswati pujo শুরু। আজকে হচ্ছে Saraswati পুজোর প্রথম দিন। তো গাইস আমরা সকাল থেকে মানে সকাল ছটার সময় উঠে, মানে সবাই আগে উঠে পুজোর সব থেকে বাজার আমরা করে নিয়েছি, বাজার করা কমপ্লিট। তারপরে এসে পুজো আমাদের ফল ফল সব কুচলাম আমি একাই, আর আমাদের বাকি যে ছেলেগুলো আছে সব নিজেদের মতো কাজ করছে, পুজো যা যা লাইট ফাইট টাঙানো এইসব করছে। আর আমরা ঠাকুর এনেছি কালকে সাড়ে নটার সময় এখানে ঠাকুর পৌঁছেছি আমরা, মানে অনেকটা রাত হয়ে গেছে, এমনি পুজোর জন্য অনেক কাজ ছিল, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তারপরে ঠাকুর সাড়ে নটার সময় নিয়ে এলাম, তারপরে সকাল সকাল বাজার নিয়ে এসে কমপ্লিট। আর এই যে ফল ফল পুজো সব কিছু কমপ্লিট, এখন শুধু ব্রাহ্মণের আসার অপেক্ষায়। আর আমাদের এখানে আগে যে মেয়েগুলো পুজো করতো, মানে পুজোর সব আয়োজন করতো, তারা নেই, তাদের মানে বিয়ে হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো মানে তো ঠাকুরতলা আসছি না গো, ওইখান থেকে দেখছি আবার চলে যাচ্ছে, মনে হচ্ছে এই পাড়াটা ওদের নয়, মনে হচ্ছে যে অন্য পাড়ায় বেড়াতে এসছে তারা, ওইভাবেই মনে হচ্ছে। মানে দেখছে মানে ঠাকুরতলায় গিয়ে একটু কাজ করে দিয়ে একটু জোগাড় করে দিতে করছে না, আর আমরা ঠাকুর এনেছি, আমাদেরই করতে হচ্ছে, কী করবো, আমরা যখন ঠাকুর এনেছি তখন আমরা করছি। আর আর যেগুলো আরও কিছু মেয়ে আছে তারা তো ঘর থেকে বেরোচ্ছি না গো, মনে হচ্ছে যে আমার তারা এখনো খবরই জানে না যে এখনো পর্যন্ত আমাদের ঠাকুর এসছে, এখানে এত গান বাজে তাও এখনো পর্যন্ত মানে ওরা খবরই পায় না যে ঠাকুর এসছে। তো কী বলবো আর কিছু বলার নেই গো। তবে বিসর্জন হবে তখন কিন্তু ভালো রকম তারা সুন্দর করে ধুমধাম করে আমরা বিসর্জন করবো, তোমরা ভালো করে সেটা দেখতে পাবে। চলো গাইস, আর এখন বাজে এগারোটা, সকাল এগারোটা বেজে গেছে, এমনিতে সব রেডি করতে। আর এখন বাজে বামুন আসলে, বামুনের টাইম আছে যে বারোটার সময়, তা বামুন আসুক, তারপরে পুষ্পাঞ্জলি দেবো, অঞ্জলি দেবো। এখনও পর্যন্ত খাইনি, মানে খালি পেটে রয়েছে। আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা বলো, সবাই বলছে যে ঠাকুরটা দারুণ হয়েছে ঠাকুরটা। আর ঠাকুরটা কিন্তু হাইট আছে ছ ফুট হাইট আছে, আর টোটালি ওই চালি নিয়ে দশ ফুট চুলা চালিটা নিয়ে ওইগুলো নিয়ে মুকুট ফুকুট নিয়ে এখন দশ ফুট হাইট। আর মুখটা দেখতে পাচ্ছ, দত্তর যে দুর্গা ঠাকুর থাকে না, সেই দুর্গা ঠাকুরের মতন মুখটা, ফেসটা খুবই সুন্দর করেছে। তো গাইস এই ঠাকুরটা করেছে আমাদের যে দুর্গা ঠাকুর করতে আসে তাদের কাছে করেছি। আর আমাদের আমি প্ল্যান ছিল যে আমাদের যে দুর্গা ঠাকুরের যে মুখটা বসায় সেটাই বসানো বলেছিলাম, তো বলেছিল বড়ো ঠাকুরের ওই মুখটা ভালো লাগবে না, তো এটা ভালো লাগবে। আমার বেশ ঠিক আছে এটা করে দাও, কিন্তু এটা দারুণ করেছে, দেখতে পাচ্ছ সরস্বতী মাকে। আর এখানে কিন্তু দুটো হাঁস আছে, দুটো হাঁস। তো এই আজ থেকে আমার ব্লগ শুরু হলো, আজকে হবে, কালকে হবে, পরশু তিন দিন ঠাকুর থাকবে, তিন দিনের মধ্যে বিসর্জন হবে। বিসর্জন আমাদের অনেক ধুমধাম করে বিসর্জন করবো। আয়োজন আছে, বক্স থাকবে, এদিকে মাইক আরও কিছু থাকবে, লাইটিং ফাইটিং থাকবে, ঠাকুর বিসর্জন করবো, ঘোরাবো গোটা গ্রাম। তো তোমাদেরকে সেটা ব্লগ করে দেখাবো, কোনো ব্যাপার না। চলো এখন ঠাকুর ঠাকুরমশাই আসুক, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেবো, পুজোটা হয়ে যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস তোমরা ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস এখন বাজে দুপুর একটা চল্লিশ, আর এখন এলো আমাদের ব্রাহ্মণ পুজো করতে। আর ব্রাহ্মণ এতক্ষণ মানে আসা লেট হচ্ছে যে আমাদের এখানে আশেপাশে যতগুলো ঠাকুর আসে সব কিন্তু এই ব্রাহ্মণটাই পুজো করে। তাই এখন তারপরে আমাদের এখানে এসছে, এরপরে কোথায় যাবে জানি না, কিন্তু এখনও কিন্তু ওনার অনেকগুলো পুজো বাকি আছে, সেগুলো পুরো একদম পুজো করবে। আমাদের পুরো এলাকাটা পুজো কিন্তু এই ব্রাহ্মণটাই বেশিরভাগ করে, তার জন্য একটু লেট। আর এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড মানে অনেকগুলো বাচ্চারা বসে রয়েছে, তারা কিন্তু এখনও পর্যন্ত উপোস করে আছে মা সরস্বতী পুজোর জন্য। তারা পুষ্পাঞ্জলি দেবে বলে। বুঝতে পারছো যে এটা হচ্ছে শিক্ষার পুজো, তা যারা পড়াশুনো করে এখানের মধ্যে, যারা পড়াশুনো করে না তারাও কিন্তু পুষ্পাঞ্জলি দেয়। তা তারা অনেকজনে বসে রয়েছে, বাচ্চারা বেশিরভাগ বসে রয়েছে যে পুষ্পাঞ্জলি দেবে বলে। চলো আমিও বসে পড়ি এখানে, কারণ হচ্ছে যে আমিও পুষ্পাঞ্জলি দেবো, কারণ মা বলেছে ঠাকুর এনেছে যখন পুষ্পাঞ্জলি তোকে দিতেই হবে। তাই চলো পুষ্পাঞ্জলি আমি এমনিতে না খেয়ে আছি, পুষ্পাঞ্জলি দেবো বলি। তা আমি এখানে
বসে পড়েছি, আমি আর আমার ভাগ্নে পুষ্পাঞ্জলি দেবো বলে। আমার ভাগ্নেও কিন্তু পুষ্পাঞ্জলি দেবে। তো গাইস তোমরা ভাবছো আমি পেছনে এখানে ভয়েসটা দিচ্ছি, পেছনে এখানে কথা বলছি। তো গাইস আমি সামনে এখন কথা বলতে পারছি না, কারণ এখন পুজো হচ্ছে, বুঝতে পারছো। তো গাইস পুজোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে
তো গাইস আমাদের পুজো কমপ্লিট মা সরস্বতী, আর এখন পুষ্পাঞ্জলি দিচ্ছি আমি। আর আগে পুষ্পাঞ্জলি একবার হলো, সেটা সকলে বাচ্চা যারা বসেছিলো সবারই কিন্তু হয়ে গিয়েছে। তারপরে আমি কিন্তু বাদ ছিলাম, তারপরে আমি বললাম ঠিক আছে আমি শেষে দিয়ে দেবো। তো চলো এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই।
পাতু বাগদেবতা নমঃ। এষ সপুষ্পাঞ্জলি সন্তে সরস্বত্যৈ নমঃ। যা।
তো গাইস পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমাদের ব্রাহ্মণ মাথায় একটা ফ্যাটা বেঁধে নেয়, কারণ হচ্ছে যে এখন হবে হোম। তা হোম হওয়ার জন্য, হোম করার জন্য ব্রাহ্মণ কিন্তু মাথায় একটা ফ্যাটা বেঁধে নিল।
বকছে খেতে গেছে।
এরপরে আমাদের হোম হবে।
তো গাইস আমাদের Saraswati pujo হয়ে গেল, পূজা একদম কমপ্লিট। আর সেই ব্রাহ্মণ এলো একটা চল্লিশে, সেই সকাল থেকে উপসে বসে আছি, সবাই বসেছিল এখানে, ছোটো ছোটো বাচ্চাগুলো সবাই কিন্তু উপসে বসেছিল, কিন্তু সবাই পুষ্পাঞ্জলি দিয়ে দিলো এবং এখন প্রসাদ দিচ্ছে। আর হোম হোম হয়ে গেল আমাদের, এখানে দেখতে পাচ্ছ। কিন্তু এখনও পর্যন্ত কাদা কাদা আনা না আনার জন্যে এগুলো কিন্তু দেওয়া হলো না গো, মানে চারদিকে সরকারি দেওয়া পোতা হলো না। তবে কালকে এখনও পুজো বাকি আছে, তার জন্য কালকে ওইটা পুঁতে দেবো এগুলো। দা ইয়ে বলো ঠাকুরমশাই বলো কালকে দিয়ে দিলেও হবে, তাহলে বললাম যে ঠিক আছে কালকে দিয়ে দেবো। এবার প্রসাদটা নিয়ে নিই, তারপর বাইরে গিয়ে খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকাল থেকে না খেয়ে আছি, এখন পর্যন্ত কিছু খাইনি। চলো গাইস এখন প্রসাদটা খেয়ে নিই। এ আমাকে প্রসাদটা দিয়ে দে রিকুবুনি, প্রসাদ দিয়ে দে।
হ্যাঁ নাও, তোমার প্রসাদ তুমি নাও ভাই।
ঠিক আছে ওকে। চলো গাইস প্রসাদটা খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এখনও বাকি আছে, এখন তো দুটো বাজছে, এখন পর্যন্ত বাকি আছে। তো দেখা যাক এরপরে কী করা যায়, তোমরা ভিডিও দেখতে হবে একদম শেষ পর্যন্ত।
তো গাইস এখন হচ্ছে সন্ধ্যের আরতি, আর সন্ধ্যের আরতির জন্য লুচি প্রসাদ সব কিছু কিন্তু রেডি আছে যা যা লাগে। আর এখানে আমাদের মা সরস্বতী আরতি হচ্ছে।
এ আমার প্রসাদ দে।
এখন মা সরস্বতী আরতি করা হয়ে গেল, আরতি কমপ্লিট। এখন লুচি প্রসাদ দেওয়া হচ্ছে সকলকে, সন্ধ্যের আরতির লুচি প্রসাদ এটা।
ওকে, এবার আমি প্রসাদ খেয়ে নিই।
তো গাইস আর আজকের ভিডিওটাই লুচি প্রসাদ খেয়েই শেষ করলাম। আর সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা অনেক অনেক অনেক।